হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি পৌঁছে গেছি সবার পরিচিত মিলন বাজারে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো এই বাজারে একটা নতুন মাছের বাজার হয়েছে। তো এই বাজারে আজকে রয়েছে তার শুভ উদ্বোধন। তাই আমি চলে এসেছি তোমাদেরকে এই বাজারে পুরো দৃশ্যটা, পুরো এলাকাটা ঘুরে দেখাবো। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা ভালো করে দেখো এবং সবাইকে একটু শেয়ার করে দেখার সুযোগ করিয়ে দাও। যারা এখনও পর্যন্ত ফলো করনি ঝটপট ফলো করে নাও, আর যারা ইউটিউবে আছো তারা একটু সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কুড়ি টাকা কত? পাঁচশো। একদম জলের দামে কিন্তু মাছ। আজকে মিলন বাজারের শুভ উদ্বোধন হলো, নতুন মাছ বাজারের শুভ উদ্বোধন হলো। তো অনেক দূর থেকে ব্যবসায়ীরা এসছে, কিন্তু জলের দামে মাছ দিচ্ছে বন্ধুরা। তো সবাই আর দেরি না করে ঝটপট এই বাজারে চলে এসো মাছ নিতে। দীঘার টাটকা মাছ আছে।
লিটার লিটার চল্লিশ টাকা খেয়ে যাও।
দাদা কোত্থেকে, কোথা থেকে এসছেন?
মিলন বাজার থেকে। আমরা নীলপুর থেকে এসেছি।
নীলপুর থেকে এসছে এখানে ব্যবসা করতে। তো বাজার কীরকম বলো?
বাজার খুব ভালো,
খুব ভালো বাজার চলছে। আর মোটামুটি মাছও কিন্তু একদম টাটকা, কোনো কমা মাছ নয়, দামও যথেষ্ট সস্তা রয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো সবাইকে অনুরোধ করবো এই বাজারে এসো, মাছ নাও, খুবই সস্তায় পাবে।
গোটে ঠোঙ্গা তিরিশ টাকা, ঠোঙ্গা ভর্তি তিরিশ,
তিরিশ টাকা একটা মানে পলি ব্যাগ ভর্তি করে দিবে। কি অবস্থা দেখো সত্যি। কিন্তু এই ধরনের দাম কিন্তু কোনোদিন শুনিনি। তো আজকে এই মিলন বাজারে চলছে। বন্ধুরা সবাই ঝটপট চলে এসো। আজকে বাজারে কিন্তু শুভ উদ্বোধন হয়েছে, তো তাই ডিসকাউন্টে চলছে মাছের বিক্রি। হ্যাঁ, কি মাছ আছে? হ্যাঁ, তপসি। দাম কত? আচ্ছা, পাঁচশো তিরিশ। ষাট টাকায় কিন্তু তপসে মাছ কোনোদিন পাওয়া যায় না বন্ধুরা। তো দাদার কাছে পাওয়া যাচ্ছে। দাদা বহু দূর থেকে এসছে, কিন্তু নীলপুর বাজার থেকে এসছে। তো আজকে বাজারে শুভ উদ্বোধন, তাই এখানে যথেষ্ট ডিসকাউন্টে মাছ বিক্রি করছে, তাই না? হ্যাঁ, তার বন্ধুদেরকে বলো তাড়াতাড়ি মাছটা নিয়ে যেতে।
হাই বলে দাও, হাই বলে দাও।
বন্ধুদেরকে বলো আসতে এখানে। আচ্ছা, দাদা কোথা থেকে এসছেন? নীলপুর থেকে দাদা এসছে ব্যবসা করতে এই বাজারে। এ বাজারে যথেষ্ট নামডাক রয়েছে। এই বাজারটার নাম হচ্ছে মিলন বাজার। তো আজকে বাজারের শুভ উদ্বোধন হয়েছে, তাই অনেক ব্যবসায়ী এখানে রয়েছে আর যথেষ্ট ডিসকাউন্টে মাছ বিক্রি হচ্ছে। কিন্তু অন্য বাজারে কিন্তু এই ধরনের সস্তায় মাছ তোমরা কেউ পাবে না, তাই না?
দাদা মাছ কোথেকে আসে? বালিগঞ্জ থেকে মাছ আসে, মানে একদম টাটকা মাছ কিন্তু যথেষ্ট। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম জ্যান্ত মাছ। তো তোমরা সবাই আসো দাদার কাছে মাছ নাও, সবাই কিন্তু ভালো ভালো মাছ নিয়ে এসছে, যথেষ্ট সস্তায় কিন্তু। তো বন্ধুরা দেখলে সবাই এসো এই বাজারে মাছ নিতে, যথেষ্ট সস্তায় মাছ পাচ্ছ। দীঘা থেকে কিন্তু এসছে একদম টাটকা মাছ। তো চলো বেশি কিছু বলার নেই, তো এইটুকু। সবাই ভিডিওটা ভালো করে দেখো আর লাইক কমেন্ট করো, এইটুকু। ধন্যবাদ।